তো হে বন্ধুরা, গুড মর্নিং সকলকে জানাচ্ছি বৃষ্টি ভেজা সকালে সুপ্রভাত। দেখতেই পাচ্ছেন অবস্থা কি, এখনও মেঘ করে আছে আকাশে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আর আমার এই যে গাছটা, সে পাহাড় সূর্যমুখী আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেই গাছটা কালকে বৃষ্টিতে দেখুন এই যে একদমই গেছে গড়িয়ে গাছটা, সাথে ফুল গাছটাও নেমে গেছে একদম। তো কাল তো সারাদিন বৃষ্টি হয়েছে, ভীষণ ভীষণ বৃষ্টি পড়েছে। এই যে আমার গাছ, গাছ তো ভেঙে গেছে একদম। তো এটা তো আমি তুলতে পারছি না এক হাতে। আমি তো গাছটাকে যতই আমি বাঁচাতে চাইছি কিছুতেই হচ্ছে না। যখনই বৃষ্টি হয় তখনই সে বৃষ্টিতে এরকম নেমে যায় গাছটা। গাছটা আসলে প্রচুর বড় হয়, তো প্রায় একতলা ছাড়িয়ে অনেকটা লম্বা হয়। আর সেভাবে আমাদের মাটিতেও ওটা লাগানো নেই, বস্তার মধ্যে আছে, মাটি আমাদের বাড়িতে নেই, সেগুলো বুঝতেই পারেন। সেরকম একটা খুব একটা মাটির জায়গা নেই আমাদের বাড়িতে, সেই জন্য মাটিতে লাগানো প্রায় অসম্ভব এই গাছটা, সেই জন্য হচ্ছে না। আজকেও বলেছে সারাদিন বৃষ্টি হবে। আপনাদের কোথায় কোথায় বৃষ্টি হয়েছে কাদের, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আজকে আমি আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করতে এসেছি। সেটা হচ্ছে আজকে হচ্ছে 1 আগস্ট। 1 আগস্ট থেকে 7 আগস্ট পর্যন্ত হচ্ছে ব্রেস্ট ফিডিং ডে। তো এখন সকলেই প্রায় জানেন যে ব্রেস্ট ফিডিং কতটা বাচ্চার পক্ষে উপকার। তো এটা নিয়ে বলার কিছু নেই, সকলেই জানেন। তো 1 আগস্ট থেকে 7 আগস্ট পর্যন্ত ব্রেস্ট ফিডিং ডে। এখনকার মায়েরা সকলেই জানেন, বা সবাই মা বাড়ির গার্জেন টার্জেনরাও জানেন যে কতটা ব্রেস্ট ফিডিং বাচ্চার পক্ষে উপকার। প্রায় আমি যতদূর জানি 5 বছর পর্যন্ত বাচ্চাদের ব্রেস্ট ফিডিং করাতে হয়। তো যাই হোক, সেই সম্পর্কে একটা বার্তা দিলাম আপনাদের। আপনারা হয়তো অনেকে ভাবেন যে না, শরীর হয়তো নষ্ট হয়ে যাবে, কিন্তু এরকম কোনো ব্যাপার না। যত বাচ্চাকে দেবেন বাচ্চা সেটা তো পুষ্টিদান হবে, তাই না? বাচ্চার শরীরের পক্ষে সেটা ভালো, অবশ্যই সেটা ভালো। নাহলে 6 মাস কেন জোর দেয় যে বাচ্চাদের ব্রেস্ট ফিডিং করানোর জন্য বাইরের কোনো খাবার খাওয়াবেন না, জল খাওয়াবেন না, সেগুলো তো এমনি এমনি হয় না। ডাক্তাররা ডাক্তারের জায়গা, আমরা আমাদের জায়গায়, নাহলে তো আমরা ডাক্তার হয়ে যেতাম বলুন। তো যাই হোক, এই কথাটা সবাই মনে রাখবেন যে 1 আগস্ট থেকে 7 আগস্ট পর্যন্ত হচ্ছে ব্রেস্ট ফিডিং ডে। তো সকলেই বেঝিঝাক বাচ্চাদেরকে একদম ব্রেস্ট ফিডিং করাবেন। আর আগামী জীবন তো আসছেই, সেই সময়কাল আমার এখনও আসেনি, আসছে। তো আমিও সেটা বিষয়টা মাথায় রাখবো অবশ্যই। তো যাই হোক, আজকে যে সারাটা দিন এই যে বৃষ্টি এখন পড়ছে অলরেডি, সারাটা দিন আজকে কী করবো বৃষ্টির দিনে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই পাশে থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ না করে দেখতে থাকবেন কিন্তু। তো চলুন এখন সকালের কী কী খাবার আছে। এখন সকালবেলায় আমি ঘুম থেকে উঠেছি আজকে একটু দেরি করে, কালকে যেহেতু বৃষ্টি পড়ছিল তো সেই জন্য 8:30 বেজে গেছে, ঘুম থেকে দেরি হয়ে গেছে অনেকটা। এই যে বৃষ্টি পড়ছে, তো বৃষ্টিতে ভিজতে ভীষণ ভালোবাসি, এখন বৃষ্টিতে ভিজতে পারছি না, যাই হোক এইটুকুনি বৃষ্টিতে হয়তো ঠান্ডা লেগে যাবে আমার, আমি ঘরে যাই। তো চলুন, বৃষ্টিতে ভেজে একদমই এখন আর পাচ্ছি না ভিজতে, কারণ বৃষ্টিতে ভিজলে এখন হয়তো ঠান্ডা লেগে যাবে, আর সেটা আমার পক্ষে ভালো নয়। তো সেই জন্য জানি না আবার কবে হবে বৃষ্টিতে ভেজা। তো চলুন আপনাদের সাথে দেখা হচ্ছে আবার। দেখুন বন্ধুরা, বাইরে কেমন বৃষ্টি হচ্ছে, ভীষণ বৃষ্টি হচ্ছে, প্রচুর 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 বৃষ্টি হচ্ছে।
করলাম, যখন এইখানে যে স্ক্রিনটা দেখাবে, তুমি নর্মালি এইখানে যেটা 800 টাকা বাদ দিয়ে যে স্ক্রিনটা করবে টাইটেল বলে, সেইটাই কিন্তু এখানে হবে। এবার সেইটাকে অ্যাড করলে তোমার
খুব বৃষ্টি হচ্ছে বাইরে, ভীষণ এত বৃষ্টি হচ্ছে যে কি বলবো।
এইখানে
তো এখন বাজে 11:20, আর আমি সকালের খাবার অনেকক্ষণ আগে একবার খেয়েছি। তো এখন সকালে খাবার আছে দেখুন, এই যে আলু ভাতে মাখা পেঁয়াজ দিয়ে আর এই পান্তা ভাত, ভীষণ খেতে ইচ্ছা করছিল আজকে, তাই কি করব, তাই একটু কালকে রাত ভাত বেশি রেখে দিয়েছি, আর এই যে এখন খাবো।
কাস্টমার সিলেক্ট করলো। এইবার যখন আমি পরের সিলেক্ট করবো,
আমার তো ভীষণ ভালো লাগে। আপনাদের কাদের কাদের প্রিয় এই খাবার অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো সকালে ব্রেকফাস্ট তো আপনাদের সাথে শেয়ার করলাম, অমিত গেল ওকেও খাওয়াই দিলাম আর আমিও খেলাম, দুজন মিলে ভাগ করে খেয়েছি খাবারটা। আর তারপরে খাওয়া দাওয়ার পরে দেখুন চলে এসেছি রান্নাঘরে। আর বৃষ্টি ভেজা দিন মানে তো বুঝতে পারছেন যে চালের ডালে বসবে বাঙালির ঘরে ঘরে খিচুড়ি। তো আজকে আমাদের কী কী রেসিপি হচ্ছে সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো ওদিকে তো খিচুড়ি বসে পড়েছে, মুসুরির ডাল দিয়ে পেঁয়াজ দিয়ে খিচুড়ি, ওফ জাস্ট দারুণ লাগে কিন্তু। আর সাথে করেছিলাম আলুর দম, কষা কষা করে পেঁয়াজ আদা রসুন দিয়ে যেভাবে করে মাংসের মতো করে সেভাবে করেছিলাম, ভালো হয়েছিল খেতে। দুজনাই ভালো আমাকে রিভিউ দিয়েছে, শাশুড়ি মাও দিয়েছেন, আমার অমিতও দিয়েছে, দুজনাই বলেছে ভালো হয়েছে খেতে। তো নিজের হাতে রান্নাটা করেছি, মা খিচুড়ি করেছিল, সাথে অনেক কিছু আইটেম ছিল। তো চলুন সেগুলো কী ছিল আপনাদের সাথে সেটা শেয়ার করে নেবো। যে বৃষ্টি ভেজা দিনের দিন খিচুড়ি আলুর দম মানে জাস্ট জমে যাওয়া ব্যাপার একটা, অসাধারণ, কোনো কথা হবে না। কার কার বাড়িতে হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা আপলোড করতে আবারও দেরি হয়ে গেল আমার শরীরের অসুস্থতার কারণে। শরীর এখন ভালো থাকছে না, কোনো সময় কোনো সময় ভালো থাকছে, পায়ে ব্যথাটা বাড়ছে ভীষণ, দিন দিন যত যাচ্ছে কোমরে ব্যথাও করছে, তো সেই কারণে দেরি হয়ে গেছে ভিডিওটা আবারও আপলোড করতে। আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর হ্যাঁ, যারা সদ্য মা হবেন, প্রথমে আমি যে ভিডিওতে বলেছি আপনাদের একটা বার্তা দিয়েছি ব্রেস্ট ফিডিংয়ে, সেটা তাদের হয়তো খুব কাজে লাগবে, সবার ক্ষেত্রে কাজে লাগবে, আমার ক্ষেত্রে তো আসছে সামনের দিন, আপনাদেরকে সেটাও বললাম। আর এগুলো কিন্তু কথাগুলো মাথায় রাখবেন, এগুলো কিন্তু ভুলে গেলে একদমই চলবে না। একদম ভালো করে মায়েদের নিজেরাও নিজেদের কিন্তু যত্ন নিতে হবে। কিন্তু আমরা মেয়েরা কিন্তু নিজেদের যত্ন নিতে ভুলে যাই একটা সংসারে ঢোকার পরে, কিন্তু সেটা করলে হবে না। নিজেদের কিন্তু নিজেদের জন্য সময় অবশ্যই নিজেকে বার করতে হবে। আপনার জন্য কিন্তু কেউ কোনো দিন কোনো সময় দেবে না। নিজের জন্য অন্তত নিজেকে ভালো রাখার জন্য যে কোনো সময় একটা ভালো সময় বার করে নিতেই হবে। তো যাই হোক, তো চলুন দেখে নিই আজকে বৃষ্টি ভেজার দিনে আমাদের থালিতে কী কী ছিল। গরম দুপুরে একদম গরম গরম ধোয়া ওটা মুসুরির ডালের তো খিচুড়ি আপনাদেরকে বললাম, পটল ভাজা, বেগুন ভাজা লম্বা লম্বা করে, অফ ঢ্যাঁড়স ভাজা, মানে জাস্ট জমে যাওয়া ব্যাপার একটা, ভীষণ ভালো খেয়েছি। আর সাথে ছিল আমার হাতের আলুর দম, মা করেছিল খিচুড়িটা, খিচুড়িটা সুন্দর হয়েছিল খেতে। আর হ্যাঁ, আর একটা রেসিপি, সেটা হচ্ছে কিন্তু ডিম কষা। অবশ্য ডিম কষা দিয়ে চিকেন কষা দিয়ে হয়তো কেউ খেয়েছেন খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে চিকেন কষা দিয়ে খিচুড়ি। কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই দিনকে করেছিলাম, আর একবার বলে দিই আপনাদের, পটল ভাজা, বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আলুর দম আর ডিম কষা। খুব সুন্দর হয়েছিল খেতে সবগুলো রান্নাই। মা মসুরির ডাল দিয়ে খিচুড়ি করেছিল, খিচুড়িটা সুন্দর হয়েছিল, সাথে পটল ভাজা, এগুলো তো দেখছেনই। আর খিচুড়ি মানেই ভাজা ভুজি, এগুলো বাদ যাবে না, এর অন্য তো হবে না। আর ডিমের অমলেট তো আছে, সেটা একটা আলাদা ব্যাপার, সেটা একটা আলাদা আইটেম নিয়ে আপনাদের সাথে কোনোদিন আসবো। আজকে হচ্ছে এর রেসিপি। আজকের রেসিপিটা কেমন লাগলো দুপুরের খাওয়া দাওয়াটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এরকম খাওয়া দাওয়া হলে জাস্ট বাঙালি মানে সব খাদ্যরসিক মানুষ বাঙালি আমরা, সেটা সকলেই জানি আমরা কম বেশি। যাই হোক, তো আজকে দুপুরের খাওয়া দাওয়া আমি মা খেয়ে নিয়েছিলাম, সাথে পাঁপড় ভাজাটাও ছিল, পাঁপড় ভাজাটা আর দেখানো হয়নি। আর যে দেখুন রাত সন্ধ্যাবেলা হয়ে গেছে, মাকে আর অমিতকে চা করে দিচ্ছি। মা কী বলবে একটুখানি শুনে নিন, চলুন।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমরা ভালো আছি। আর আমার বৌমা জানেনি তো, আমার বৌমার বাচ্চা হবে, আমার বৌমার বেবি হবে। তাই আমার বৌমাকে আশীর্বাদ করবেন যেন আমার বৌমা ভালো থাকে, সুস্থভাবে ভালোভাবে হয়। আপনারাও ভালো থাকবেন। আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো দেখবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
মা তো সেভাবে বলে না, তো একটুখানি মায়ের বেঁধে বেঁধে গেছে, তো যাই হোক ভুল ত্রুটি হলে একটু ক্ষমা করে দেবেন। আর দেখুন রাত্রিবেলায় আমরা তাড়াতাড়ি আজকাল ডিনার করে নিচ্ছি, সেই ডিনার সেই কথাটা আপনাদের জানাবো 1 আগস্ট থেকেই। আর দেখুন এই পোকাটাকে দেখুন, একদম ডানাটা একদম পুরো মনে হচ্ছে গাছের পাতার মতো, গাছের পাতার সঙ্গে মিশে থাকলে ভাই পুরো মনে হবে যেন ওটা একটা পাতা। আপনাদের সাথে শেয়ার করলাম, পুরো পোকাটা একদম সবুজ রঙের দেখতে পাচ্ছেন। এটা কোনোদিন দেখিনি, গঙ্গা ফড়িং দেখেছি, গঙ্গা ফড়িং অন্যরকম হয়, বাট এটা অন্য পোকা, কী পোকা আমি নাম জানি না। আপনারা যদি কেউ নাম জেনে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা এখানেই থাকলো, অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। আর ভালো লাগলে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখেন, অবশ্যই কিন্তু সেটা কমেন্টে জানাবেন, তাহলে খুব ভালো লাগবে। পরের ভিডিওতে আবার দেখাবে, ততক্ষণে শুভরাত্রি বন্ধুরা, টাটা।